আলহামদুলিল্লাহ পনেরোশো ঘর গৃহহীনদের মাঝে হস্তান্তরের কার্যক্রম আজকে আমরা এখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছি। তাকে আমরা কমপ্লিট একটা ঘর তৈরি করে দিয়েছি, তার নাম হলো মোহাম্মদ জিয়াউর রহমান। এটার উপকারভোগীর নাম লেখা আছে জজমিয়া না, রাংটিয়া, নলকুড়া, ঝিনাইগাতি। বাবাজি, আপনি এই ঘর পেয়ে আপনার অনুভূতি কি? আপনি খুশি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি এটা বলার বাইরে, এটা আর কয়ে শেষ নেই, এত খুশি হয়েছি।
এটার উপকারভোগীর নাম হলো রুহুল আমিন না? গ্রহীতা জনাব মোহাম্মদ শামীম মিয়া আমার পাশে আছেন, আমাদের এই ভাই। আলহামদুলিল্লাহ এই ঘরটি ভাই পেয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার ঘর? কি নাম আপনার? স্ত্রীর নাম আখি আক্তার কে? পনেরোশো ঘরের মধ্যে ফেনীতে দুশো নব্বইটি, লক্ষ্মীপুরে দুশো ষাটটি, নোয়াখালীতে দুশো চল্লিশটি, কুমিল্লাতে দুশো পঞ্চাশটি, ময়মনসিংহে একশো পাঁচটি, চাঁদপুরে পঞ্চাশটি, কুড়িগ্রামে পঁয়ষট্টিটি, লালমনিরহাটে বিশটি, নেত্রকোনায় পঁচিশটি, চট্টগ্রামে পঁয়ত্রিশটি এবং আজকে শেরপুরে একশো ষাটটি ঘর আমরা হস্তান্তর করছি। কি নাম আপনার ভাই?
আমার নাম দীপঙ্কর হাজং,
দীপঙ্কর হাজম। আপনি কোন ধর্মের অনুসারী?
হিন্দু ধর্ম।
হিন্দু ধর্ম অনুসারী। ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করছি। হারুন রশিদ ভাইকে আমরা একটা ঘর হস্তান্তর করলাম। তিনি একজন অন্ধ প্রতিবন্ধী। তার আগে যে ঘরটা ছিল, ঘরের ছাউনি ছিল কম্বল। এই বাবাজি দীর্ঘদিন থেকে তিনি প্রতিবন্ধী অবস্থায় আছেন এবং তার মাটির ঘর অর্ধেক পানিতে যখন ডুবে গেছে, পুরো ওয়াল ধসে পড়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন তাকে একটা সেমি পাকা ঘর করে দেওয়া হয়েছে।
আমার বিবি বাচ্চা এই যে পনেরো এটা সব দিয়ে যে ওরা অন্যের একবারই যে আটকা পড়ছিল, পরে সবাই ভাবছে যে আমি মারা গেছি গিয়া, পানি দিয়ে গেছি পাইছি গেছি গিয়া। পরে আমার আব্বা অনেক কান্নাকাটি করছে, পাগলের মতো ছুটছে। ছুটার পরে দেখে যে দুপুর যখন তিনটে দিক দিয়ে হয় তখন আমি ওদের কাছে যা পৌঁছি, ওরা সবাই আমার ধরে কান্নাকাটি করে যে আমার ছেলেটা আসছে।
এখন আপনি আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে ঘর পেয়েছেন, এটা পেয়ে আপনার অনুভূতি আপনার কেমন লাগছে একটু যদি বলতেন।
এটা আমি বলার ভাষা নাই। আমি যে এই ঘরটা পাই আমি অনেক সুখী আছি, অনেক খুশি হয়েছি যে এই ঘরটা আমার যে দিছে আস সুন্নাহ ফাউন্ডেশনে, আমি অনেক উপকার পাইছি।
বাবাজি, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
ঝিনাইগাতির পশ্চিমে চাপাঝোড়া।
ও, আপনি কি করেন?
বাবা কৃষি কাজ করি।
চাচি, আপনার ঘর রেডি হয়েছে? ঘর রেডি হয়েছে? এটা কি আপনার ছেলে? ঘরে উঠছেন আপনারা? খুশি আপনারা? আমাদের এই বোন ন মুসলিম, আলহামদুলিল্লাহ তিনি একটা ঘর পেয়েছেন আলহামদুলিল্লাহ। ভাই, আপনার উপজেলা কোনটা?
নালিতাবাড়ি থানা।
নালিতাবাড়ি।
নালিতাবাড়ি থানা, জি।
তো ভাই একজন কৃষক, তার ছনের ঘর ছিল, পুরো ঘরটা বন্যায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আলহামদুলিল্লাহ তিনি আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে কমপ্লিট নতুন ঘর পেয়েছেন এবং ঘরে উঠে গেছেন। আপনার ঘর রেডি হয়েছে মা? উঠছেন?
আলহামদুলিল্লাহ, দুই কক্ষ এবং বারান্দা বিশিষ্ট এই ঘর পরিপূর্ণভাবে কমপ্লিট করতে আমাদের মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা প্লাস মাইনাস, সামান্য প্লাস মাইনাস এই টাকা আমাদের লেগেছে। প্রত্যেকটা ঘর এর মাপ হলো সাড়ে উনিশ বাই আঠারো ফুট এবং প্রত্যেকটা রুমের মাপ হলো এগারো ফুট বাই নয় ফুট, আর বারান্দা তেরো ফুট বাই ছয় ফুট। বারান্দার মধ্যে আবার ছোট্ট একটু জায়গা আলাদা করে বাইরে রাখা আছে, যাতে করে তিনি টুকটাক নিজের ঘরের কাজ সেখানে করতে পারেন বা জিনিসপত্র রাখতে পারেন। বারান্দাকে একটা রুম হিসাবে ব্যবহার করা যাবে, তাতে প্রায় তিনটা রুমের ফ্যাসিলিটি ইনশাল্লাহ প্রত্যেক ঘর মালিক ভোগ করবেন, পাবেন। তাদের অক্লান্ত পরিশ্রম গত কয়েক মাস ধরে টানা করার ফসল আজ আমরা ঘরে তুলছি আলহামদুলিল্লাহ। কমপ্লিট ঘরগুলো আমরা আজকে বুঝাই দিচ্ছি। বাবাজি, আপনি এই ঘর পেয়ে আপনার অনুভূতি কি? আপনি খুশি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি এটা বলার বাইরে, এটা আর কয়ে শেষ নেই, এত খুশি হয়েছি।
এটা হলো বারান্দার একটা জায়গা মাশাআল্লাহ। এখানে চাইলে বাচ্চারা ঘুমাইতে পারবে। এটা একটা বেডরুম আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে বেশ বড় সড়ো একটা খাট আছে, এরপরও একটা বড় বেশ বিশাল বড় একটা টেবিল আছে দেখা যাচ্ছে। এরপরও কিন্তু এখানে পর্যাপ্ত জায়গা আছে এবং দুইটা জানলা খোলার পর এই মুহূর্তে দেখা যাচ্ছে পুরো ফকফকা আলো। আলহামদুলিল্লাহ, জানলার সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজ করার চেষ্টা করা হয়েছে। পাশের রুমটা আমরা দেখাই। এই ঘরে আমরা দেখতে পাচ্ছি যে টিন যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু মজবুত থিকনেসের ঢেউটিন প্রোফাইল শিট এখানে ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। ইন্ডাস্ট্রিয়াল টিন, টিনের নিচে এখানে থাকার রুমগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে গরম বা ঠান্ডা প্রতিরোধক যে ফোম, সে ফোম ব্যবহার করা হয়েছে যাতে করে শীতের সময় বা গরমের সময় তাদের অতিরিক্ত গরম বা আপনার শীতের কষ্ট না হয়, সেজন্য এই ফোমটা প্রত্যেকটা ঘরে পনেরোশো ঘরে এভাবে দেওয়া হয়েছে। এবং সেই সাথে যাতে মরিচা না ধরে সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে হলো দুই ইঞ্চি মরিচা প্রতিরোধক জিপি বক্স। দরজার মাপ যেমন সাত ফুট বাই তিন ফুট এবং জানলার মাপ হলো চার ফুট বাই তিন ফুট এবং এখানে বাইশ গেজের মোটা শিট এবং তিন মিলি পুরুত্বের ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং অ্যাঙ্গেল বার ব্যবহার করা হয়েছে। এছাড়া দশ মিলি থিকনেসের স্কোয়ার বারের গ্রিল ব্যবহার করা হয়েছে। রং করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ঘরে কমপ্লিট রং করে দেওয়া হয়েছে। ভেতরে ক্রিম কালার আলহামদুলিল্লাহ, বাইরে আমরা সবুজ কালার দেওয়ার চেষ্টা করেছি। তো এই হলো মোটামুটি কমপ্লিট ঘর। এই ঘরের উপকারভোগী যিনি বন্যায় ক্ষতিগ্রস্ত, তার ঘর ধ্বংস হয়েছে, তাকে আমরা কমপ্লিট একটা ঘর তৈরি করে দিয়েছি। তার নাম হলো মোহাম্মদ জিয়াউর রহমান। আলহামদুলিল্লাহ এই ঘরটি ভাই পেয়েছেন। আলহামদুলিল্লাহ শামীম ভাই, আপনার ঘরটা দেখে ভালো লাগছে আমার নিজের কাছেই। আল্লাহ তাআলা আপনাকে একটা মাটির ঘরের পরিবর্তে একটা সম্পূর্ণ পাকা ঘর দিয়ে দিয়েছেন। আপনি একটু আসেন, আমার সাথে আসেন। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রহিতা জনাব মোহাম্মদ শামীম মিয়া আমার পাশে আছেন, আমাদের এই ভাই। আসো মা, তুমি এখানে আসো, আমাদের সাথে আসো। আর এটা হলো শেরপুর জেলার ঝিনাইগাতী থানার শালচূড়া নলকুড়ায়। আলহামদুলিল্লাহ এই ঘরটি ভাই পেয়েছেন। আলহামদুলিল্লাহ শামীম ভাইয়ের একটা হিস্ট্রি আছে যেটা তিনি আমাদেরকে বলেছেন, সেটা হলো এই জায়গায় তার একটা মাটির ঘর ছিল, যে মাটির ঘরের অর্ধেক পর্যন্ত পানি ওঠার পর ওয়ালটা ধসে পড়ে গেছে এবং পাশেই আপনার নদী আছে, পানির তোড়ের চোটে ঘরটা নদীতে ভেসে একদম শেষ হয়ে গেছে। তিনি গিয়েছিলেন বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাহায্য সহযোগিতা করার জন্য, তাদেরকে উদ্ধার তৎপরতায় কাজ করার জন্য। সেখানে গিয়ে তিনি নিজে পড়েছেন বিপদে, বন্যার পানির স্রোতে তিন চার ঘন্টার জন্য তিনি হারিয়ে গিয়েছিলেন। তার পরিবারের লোকেরা কান্নাকাটি শুরু করেছেন, ঘরও হারিয়েছেন, ছেলেকেও হারিয়েছেন। তারা ধরেই নিয়েছেন যে ছেলে মারা গেছেন, মা বাবা কান্নাকাটি শুরু করেছেন। আল্লাহর কুদরতে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন, এলাকাবাসী তারা তাকে উদ্ধার করেছেন। তিনি মানুষ উপকার করতে গিয়ে তার নিজের ঘরটা শেষ হয়ে গেছে, বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সুন্দর পাকা ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। আপনি এই ঘর পেয়ে তো খুশি নিশ্চয়ই। তোমার নাম কি বাবা?
জি আলহামদুলিল্লাহ।
সিয়াম। তুমি কিসে পড়ো? ক্লাস থ্রিতে পড়ো। এই ঘর পেয়ে তোমরা খুশি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলোকে নিয়ে ভাই এখন এই ঘরে উঠেছেন, আমাদের খুবই ভালো লাগছে। যে লোকটা মানুষ উপকার করতে গিয়েছেন এবং উপকার করতে গিয়ে নিজের ঘর হারিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঘরের ব্যবস্থা করে দিয়েছেন, তার চাইতে উত্তম ঘরের। এই যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসের একটা দারুণ বাস্তবায়ন, আমাদের চাক্ষুষ প্রমাণ আমরা হাতে কলমে পেলাম যে একজন মানুষ মানুষ উপকারে গেলে নিজের ক্ষতি হলেও আল্লাহ তাআলা তাকে কিভাবে সেটা পুষিয়ে দেন। আল্লাহ তাআলা ভাইকে ভালো রাখুন, আমরা দোয়া করি। শামীম ভাই, এখানে আমরা আরেকটা ঘর দেখছি মাশাআল্লাহ, তিনটা ঘর পাশাপাশি, সেটাই ফাউন্ডেশনের তৈরি করা আলহামদুলিল্লাহ।